আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে তকরির পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম মাওলানা আমিরুল ইসলাম আল আরবি সাহেব। হযরতুল আল্লাম মাওলানা আমিরুল ইসলাম আল আরবি সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম মাধবপুর নুরানি হাফিজি মাদ্রাসা। আমি হযরতকে তার মহা গুরুত্বপূর্ণ তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله الذي أبدع الأفلاك والأرضين، والصلاة على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون، إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار، مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء.
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر العلام: رہ گیا رسم عزا روح بلالی نہ رہی، رہ گیا رسم عزا روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا تلقین غزالی نہ رہی، فلسفہ رہ گیا تلقین غزالی نہ رہی۔ مسجد مرثیہ کا ہے کہ نمازی نہ رہی، مسجد مرثیہ کا ہے کہ نمازی نہ رہی، یعنی وہ صاحب اوصاف حجازی نہ رہی، یعنی وہ صاحب اوصاف حجازی نہ رہی۔ وہ زمانے میں معزز تھے حامل قرآن ہو کر، وہ زمانے میں معزز تھے حامل قرآن ہو کر، اور ہم خوار ہوئے تارک قرآن ہو کر، اور ہم خوار ہوئے تارک قرآن ہو کر۔
আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি বাইতুস সালাত জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক তাফসীরুল কুরআনুল মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে কোরআন প্রিয়, হাদিস প্রিয় সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি শুকর ও সুজুদ সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন একটা মুহূর্তের সময় রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা বলবার, শ্রবণ করার তৌফিক দান করলেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, যার অক্লান্ত পরিশ্রমে আমরা 1445 বছর পরে দিয়ে আজকে দ্বীন ইসলাম পেয়েছি। গঞ্জে গ্রামে অসংখ্য অগণিত উলামা একরাম, হুফাজ একরাম পেয়েছি। সেই পিয়ারা হাবিবের উপর মুখতাসার দরুদ ও সালাম পেশ করছি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসলে বর্তমান যেই জামানা চলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মুহূর্তে আমাদেরকে এমন একটা রাস্তার দিকে ডাকেন, সেই রাস্তার নাম কি বলেন? সেই রাস্তার নাম সিরাতে মুস্তাকিম। এমনকি আমরা প্রতিদিন পাঁচবার দিনের নামাজের মধ্যেও আল্লাহর কাছে প্রার্থনা করি, আয় আল্লাহ, আমাদেরকে সেই পথ দেখায় দাও যেই পথে আপনার প্রিয়জন চলে গেছে। সেই আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে সরানোর জন্য মুসলিম উম্মাকে বিশ্বব্যাপীভাবে আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে, কথা বলেন ঠিক কিনা? বর্তমান বিভিন্নভাবে আপনারা অবগত আছেন যে গান বাজনা হয়, কোনো বাধা আসে না, ঠিক কিনা? কিন্তু কোরআন ও হাদিসের আলোচনা যেখানে আলোচনা করা হয়, সেখানে এক প্রকারের বাধা আসে কিনা? এক প্রকারের বাধা আসে। তারা বলে উপর থেকে সমস্যা হচ্ছে, নিষেধ আসছে। তে ভাই, কোন উপরওয়ালা তুমি বুঝাচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিনের আসমান এবং জমিন আল্লাহ তাআলা সেকেন্ডের মধ্যে চাইলে পরিবর্তন করে দিতে পারেন। আজকে আমরা পাহাড় দেখতেছি, পাহাড় সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন। সেই আল্লাহ তাআলার অর্ডার হিসাবে আজকে ওলামা একরাম দেশের গঞ্জে গ্রামে কোরআন তাফসিরে আলোচনা করেন, কথা বলেন ঠিক কিনা? এই বাধাকে ঠেকানোর পৃথিবীর কোনো পরাশক্তির ক্ষমতা নাই, কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, স্বল্প সময় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে কিছু দু একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসলে বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, কথা বললে খুব সাবধান, কথা বলতে হলে খুব সাবধানে বলতে হয়। কারণ যেই দিক আমি যেই জায়গায় জুমার আলোচনা করি, দেখা যায় জুমার আলোচনা পরে দিয়ে বিভিন্নভাবে সংকেত আসে যে হুজুর এভাবে কথা বললে হবে না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে দুনিয়া নামক একটা জগতের মধ্যে পাঠাইছেন, এই দুনিয়ার জগতে আমি আপনি যা কিছু করতেছি, এই সমস্ত জিনিসের হিসাব হবে কিনা? কি বলেন, হিসাব হবে কিনা? অতএব পার পাওয়ার কোনো সুযোগ নাই। এমন একটা জগৎ আমাদের সামনে আছে, ওই জগতে একবার ঢুকলে জীবন তর আর বের হতে পারবে না। এমন একটা জগৎ আমার আপনার সামনে আছে মোহতারাম হাজরিন। ওই জগতের কথা সামনে রেখে যদি আমরা চিন্তা ফিকির করি, অবশ্যই অবশ্যই আশা করি মানুষ অশ্লীল অশালীল কাজগুলা বাদ দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। হে দুনিয়ার মানুষ, তোমরা ভাবিও না যে আল্লাহ তাআলা জালেমরা যেই কাজগুলা করতেছে সেই কাজগুলার প্রতি আল্লাহ তাআলা গাফিল, এটা তোমরা ধারণা করিও না। আজকে আমাদের গরিবদের উপর জুলুম নির্যাতন করা হয় কি হয় না? অসহায় মানুষদের উপর জুলুম নির্যাতন করা হয় কি হয় না? অতএব আমরা আল্লাহকে ডাকি, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য একদম অতি নিকটে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর সাহায্য নিতে আমরা পারতেছি না, ওই পরিমাণ ঈমান আল্লাহর সামনে আমরা পেশ করতে পারি নাই। দেখেন আজকে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের দিকে তাকায়া দেখেন, সমস্ত পরাশক্তি এক হয়ে গেছে, মাত্র হাতে গোনা কয়েকজন হামাস যোদ্ধাকে তারা শেষ করতে পারতেছে না। কথা বলে ঠিক কিনা? এটা কার সাহায্যে? একমাত্র আল্লাহর সাহায্য তাদের সাথে আছে বিদায় তাদেরকে দমন করা অত সহজ না। এজন্য আজকে আমরাও যদি বাঙালি হিসাবে আজকে আমরা মনে করতেছি আমরা তো খুব শান্তিতে আছি, আমরা তো খুব সুখে আছি, এই সুখ শেষ সুখ না, সুখের পরে দিয়ে কষ্ট আসবে। এই জন্য যদি কষ্টের আগে যদি আমরা সতর্ক না হই, আমি মাঝে মধ্যেই উদাহরণ দিতে গিয়ে একটা কথা বলি যে আমাদের দেশ গ্রামে যেরকম জাহি জাল দিয়ে মাছ মারে, কি বলেন, মারে কিনা? জাহি জাল দিয়ে মাছ মারে, যখন জালিটা ফালানো হয় সাথে সাথে কিছু মাছ বেশি লাফায়, ঠিক কিনা? কিছু মাছ বেশি লাফায়, এমনকি নিচে যারা যে সমস্ত মাছগুলো আছে, মধ্যবর্তী যেগুলো মাছ আছে, তারা অত লাফায় না, বুঝেও না যে আমরা আটকে পড়ে গেছি। কিন্তু উপরওয়ালা মাছগুলা বুঝতে পারতেছে যে আমরা আটকে গেছি, এজন্য এত লাফায়।
মধ্যবর্তী মাছগুলা বলে, উপরওয়ালারা এত লাফায় কেন, নিচওয়ালারা টেরই পায় না। কি বলেন? ঠিক অনুরূপ ভাবে আজকে বিশ্ব চক্রান্ত, রাজনীতির চক্রান্তে সমস্ত বাংলার মুসলিম উম্মাহ সেই জাহিদ আলীর মতো আটকে গেছে। ওলামা একরাম বুঝতে পারতেছে বিধায় ওলামা একরাম বারবার সতর্ক করতেছে, বারবার হুঙ্কার ছাড়তেছে। এই জন্য আমরা সাধারণ মধ্যবর্তী মানুষ এবং নিচুবর্তী মানুষরা বলে, ওলামা একরাম এত লাফায় কেন, এত হক কথা বলার কি দরকার আছে? বলে কি বলে না? কি বলেন? এই হক কথার কারণে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হক কথা বলেছিল, সেই সময়।